আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি মিষ্টি কদু দিয়ে ইলিশ মাছের পুরপুরি রেসিপি তৈরি করব। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর ইলিশ মাছগুলাতে লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে মেখে রেখে দেবো। আমি অফ ক্যামেরায় দুইটা মাছ ভেজে নিয়েছিলাম এই তেলে। তো একই তেলে আমি জিরা ফোড়ন দিলাম, এবার পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দেবো কাঁচামরিচ, দিব স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো এবার আমি এটাকে ঢেকে দেবো, দিয়ে তো ঢেকে একটু কষাই নেব। তো আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে কষানো থেকে। তো আরেকবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিব। যেই মাছটাতে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম ওই মাছটা এবার উপর দিয়ে বসাই দিব। তো আমার সব মাছ বসানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো আমার দেখতে পাচ্ছ ফুটে গেছে। তো এরপর দিয়ে আমি দেবো এবার ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আমি আবারও ঢেকে একবারে যতক্ষণ পানি না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত জাল করব। তোমরা দেখতেই পাচ্ছ আমার পানিটা শুকিয়ে তেলটা উপরে উঠে গেছে। তো আমার পুরপুরিটা একবারে তৈরি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি বাটিতে তুলে দেখাচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। কেমন হয়েছে অবশ্যই তরকারিটা কমেন্ট করে জানিও। সবাইকে পাশে থাকার অনুরোধ জানালাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।